কোরবানি সামনে আর একটি সপ্তাহ আছে, আগামী শনিবার ইনশাআল্লাহ কোরবানি হবে আমাদের বাংলাদেশ। যাদের কোরবানি দেওয়ার সক্ষমতা আছে, আমরা প্রস্তুতি নেই। এটাকে জরিমানা মনে করব না, এটাকে অর্থদণ্ডী মনে করব না, অর্থদণ্ডী মনে করে যাবে না। কারণ হলো কি, এটাতে তিনি চেয়েছেন, তিনি চাচ্ছেন, যিনি এই অর্থ আমাকে দিয়েছেন। অনেকেই টাকা ধার চেলে সম্পদশালী আর একজনের যদি ধার টার চায় সে বিরক্ত বোধ করে। আপনি কেন এটা বিরক্ত বোধ করবেন? আপনাকে দেওয়ার যোগ্যতা তো আল্লাহ দিয়েছেন, আর যাকে দেওয়ার যোগ্যতা দেয় নাই তাকে প্রয়োজনে বা নিডি বানিয়ে আপনার কাছে পাঠিয়েছেন। আপনি কি দেন কি দেন না, এটা পরীক্ষা আপনার। যে ব্যক্তি আল্লাহর জন্য কর্জে হাসানা দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্পদ বাড়িয়ে দিবেন। এটা আল্লাহ বলছেন। দেন কি দেন না। কোরবানির সময় আসলো, আমি সম্পদের ভিতর থেকে একটা প্রাণী আমার জন্য আমার নামে কোরবানি করতে বলেছি, করলো কি করলো না দেখি আমার বান্দা করে কি, টাকা দিয়া কি করবে, ব্যাংক ব্যালেন্স করে রেখে গেলেন, হবে কি এ টাকা দিয়ে? যদি মহান মালিকের জন্য একটা পশু কোরবানি করে দিতে পারেন, আল্লাহর নবী বলেছেন ওই পশুর গায়ে যতগুলো পশম রয়েছে ওই পরিমাণ নেকি আপনার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবে। একটা ছাগল কোরবানি করেছে, এই ছাগলের ধরেন টাকা হলো 15,000 টাকা বা 20,000 টাকা বা 10,000 টাকা। এখন তো 6,000 টাকায়ও কোরবানি করার মতো ছাগল পাওয়া যাচ্ছে, 5,000 6,000 টাকায়ও সাদে কোরবানি করা যায়। এক বছর বয়স হয়ে গেছে, কোরবানি চলবে, 5,000 6,000 টাকায়ও হচ্ছে। তো এই পরিমাণ টাকায় আপনার একটা কোরবানি হচ্ছে, তাহলে ওই পশুটার বকরিটার শরীরের মধ্যে কত লাখ পশম রয়েছে চিন্তা করা যেতে পারে। এই পরিমাণ নেকি আপনার আমলনামায় উঠে যাচ্ছে। কিন্তু ব্যাংক ব্যালেন্স করে যদি রেখে যান, ব্যাংকে পড়ে থাকলো অথবা আপনার ঘরে জমা হয়ে পড়ে থাকলো, আপনার আমল নামায় একটি নেকিও জমা হবে না, বরং কোরবানি না করার অপরাধজনিত শাস্তি আপনার জন্য থাকবে।
কি পরিমাণ আখেরাতের টাকা কামাই করে নিতে পারতেন এক কোরবানি দিয়ে। আখেরাতের টাকা তো নেকি, আখেরাতের ডলার হলো নেকি। যার যত এই নেকি হবে আখেরাতে সে তত ধনী। সুবহানাল্লাহ। কোটি কোটি নেকি অর্জন করে, ডলার অর্জন করে নেওয়া সম্ভব। পৃথিবীতে এত বড় মূল্যবান মুদ্রা আর নাই নেকির চেয়ে। নেকি সব থেকে বেশি বড় মুদ্রা, এটা আখেরাতের মুদ্রা। এবং এই মুদ্রার মান যার জীবনে যত বেশি, তার এই জীবনের মানও তত বেশি। যার নেকের উপার্জন বেশি, তার জীবনের সুখ এবং সমৃদ্ধি বেশি, এবং আখেরাতও তার জন্য উজ্জ্বল। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আখেরাতের জীবনে পার করে নেওয়ার জন্যে, আখেরাতের জীবনে আপনাকে আমাকে সম্মান এবং সমৃদ্ধি দেওয়ার জন্যে এই বিধানগুলি আপনার আমার জীবনে দান করেছেন, যাতে এই কার্যগুলির মাধ্যমে, আমলগুলির মাধ্যমে আমরা আমল করে করে বিপুল পরিমাণ নেকি অর্জন করে নিয়ে আল্লাহর কাছে হাজির হতে পারি। যেদিন নেক আর বদি, পাপ এবং পুণ্য পরিমাপ হবে, সেই দিনে যদি আপনার নেকি ঘাটতি হয়ে যায়, নেকি যদি ঘাটতি হয়ে যায়, কে নেকি দিবে আপনাকে? কে পুণ্য দিবে আপনাকে? বাবা মা দিবে না, ভাই বোন দিবে না, বন্ধু বান্ধব কেউ দিবে না। একটা নেকি চেয়েও সেদিন কারো কাছে পাবেন না। দুনিয়াতে টাকা ধার চাইলেও পাওয়া যায়, একজন আর একজনের উপকার করে, প্রতিবেশী করে, ভাই বোন করে, আত্মীয় স্বজন করে। কিয়ামতের দিনে এমন হবে যেদিন বাবা মা দুনিয়ায় যে বাবা মা না খেয়ে, বারবার না খেয়েও সন্তানের মুখে আহার তুলে দিয়েছে, পেটের ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়েছে বাবা মা, তারপরও খাবারটি সন্তানের মুখে দিয়েছে। এই বাবা মা পর্যন্ত কিয়ামতের দিনে আপনার যদি বিপদে পড়েন, একটি নেকিও তার আমল নামা থেকে আপনাকে দিতে রাজি হবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আবিহি ওয়া উম্মিহি ওয়া আখিহি, এরকম আয়াতটি। সেদিন কিয়ামতের দিনে মানুষেরা তার বাবা মা থেকে, ভাই বোন থেকে, স্ত্রী এবং সন্তানদের থেকে পলায়ন করবে, পালিয়ে যাবে, পরিচয় দিবে না। সে পরিচয় দিলে আর কোন বিপদে পড়ি, আজকে আমি বাঁচতে পারতেছি না, এদের চিন্তা করার সুযোগ আমার নাই।
এই দিনে আমাদের এই আমলগুলি আমাদের আপন হবে, আমাদের মুক্তির ওসিলা হবে, আমাদের নাজাতের ওসিলা হয়ে যাবে। আমরা যারা সক্ষমতা রাখি কোরবানি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? কোরবানি শুধু কোরবানি নয়, সকল আমলের ক্ষেত্রে যেটা মহামূল্যবান রত্ন, সেইটা হলো রিয়া মুক্ত হতে হবে। রিয়া, মানুষ দেখানোর চিন্তা থাকতে পারবে না। প্রত্যেকটা আমলের মধ্যে যদি এই চিন্তাটুকু থাকে যে আমি শুধু আল্লাহর জন্য করতেছি, তাহলে ওই আমলটি মুক্তার চেয়ে দামি হয়ে যাবে। আর যদি পৃথিবী সমপরিমাণ স্বর্ণ যদি আপনি দান করেন আল্লাহর পথে, মনের মধ্যে যদি থাকে রিয়া, যে মানুষ আমাকে দানবীর বলবে, হ্যাঁ, মানুষ আমাকে বড় পশু কোরবানি করতেছি যেন মানুষ আমাকে ভালো বলে, আমাকে একটু প্রশংসা করবে, এই ধ্যান ধারণায় যদি আমি কোরবানি করি, তাহলে যত বড় কোরবানি করেন না কেন একটা নেকিও আপনি পাবেন না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের প্রথম হাদিস। দুনিয়ার সব আমল পণ্ড হয়ে যাবে এইটা যদি না থাকে, খলসিয়াত, আমি আল্লাহর জন্য করতেছি। তবে শয়তান আমাদের ওয়াসওয়াসা দেয়, শয়তান ওয়াসওয়াসা দিয়ে আমাদের নিয়াতের ভিতরে পরিবর্তন ঘটায়। যদি এমনটি হয়ে যায় রিয়া এসেছে, তওবা করবেন সাথে সাথে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমার ভুল হয়েছে, শয়তান আমাকে ওয়াসওয়াসা দিয়েছে, আমি অপরাধ স্বীকার করি, আল্লাহ এটা নয়, আমি শুধুমাত্র আপনার জন্যে, আপনার ভালোবাসার জন্য কোরবানি করলাম। তওবা করে নিজেকে নিয়তকে সংশোধন করেন। কোরবানির পশু ক্রয়ের ক্ষেত্রে সব থেকে ভালোটি, যার সৌন্দর্য ভালো, কান কাটা, শিং কাটা, ঠ্যাং ভাঙ্গা, যার কারণে এই পশুর মূল্য কমে যায়, দেখতে খারাপ দেখায়, এরকম জিনিসগুলো কোরবানির জন্য চয়েস করবে না। সব থেকে ভালো কালার, ভালো দেখাচ্ছে, সুঠাম, সুস্থ, এটা আল্লাহর জন্য কোরবানি করতে হবে নাকি? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলছেন তোমাদের কোরবানির গোশত আল্লাহর কাছে পৌঁছে না, এটার রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, আমি আল্লাহর কাছে তোমাদের কাছ থেকে যেটা আসে সেইটা হলো তাকওয়া। তাকওয়া, তোমরা যে আমার জন্য নিয়ত করেছো, আমার জন্যই করতেছো, এইটাকেই আমার কাছে এইটুকুই আসে।
কোরবানির গোশত তো আমরাই খাই, ওটার চামড়া তো আমরাই ব্যবহার করি। তাহলে আল্লাহ পাইল কি? আল্লাহ শুধু এই খোলসিয়াতটুকু পাইল, এতেই আল্লাহ খুশি। এটুকু আমরা দিতে পারবো না আল্লাহর জন্যে? আল্লাহ আমাদের এই কোরবানি সকল আমলগুলি যেন খোলসিয়াতের সাথে শুধু আল্লাহর জন্য করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।